ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সে যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। অন্য স্থানে নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমাকে ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে কেমন যেন আমাকেই ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভালোবাসা শুধুমাত্র মুখে প্রকাশ করার জিনিস না, ভালোবাসা কাজে কর্মে প্রকাশ করার জিনিস। আপনি বলছেন যে না, আমি মুসলমান, নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে, হাস্যকর কথা এটা। আপনি বলেন যে আমার মুখে দাড়ি না থাকলেও আমি মহা নবীকে খুব ভালোবাসি, গ্রহণযোগ্য না আপনার কথা। আপনি বলতে পারেন যে আমি অকর্ম করতে পারি কিন্তু আমার ইমান ঠিক আছে, অসম্ভব, আপনার কথা ঠিক নাই। নবীর ভালোবাসার বহির্প্রকাশ তো ওই সময় হবে যখন আপনি নবীর সুন্নতকে গ্রহণযোগ্যতা নিয়ে চলে আসবেন। একটা জিনিস লাইফ হয়, লাইফ চলে, ভিডিওতে লাইভ চলে, আর আপনি একটা কথা বলবেন কিছু মানুষের সামনে, এই কথা আর যখন ফুল বিশ্ব, ওয়ার্ল্ড বিশ্ব যখন আপনার এই বিষয়টা দেখবে তখন ভিন্ন বিষয়। আপনি মুসলমান আপনার মনের ভিতরে আছে, কিন্তু মুসলমানিত্ব ফুটাই তুলতে হবে আপনার অঙ্গ দ্বারা, অঙ্গ দ্বারা ফুটাই তুলতে হবে। আপনি তো আল্লাহ তাআলাকে ভালোবাসেন, ঠিক আছে, আপনি ভালোবাসবেন কার মাধ্যমে? আল্লাহ বলেন তো আমার হাবিব তো আমার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছি, তিনাকে অনুসরণ করলে কেমন যেন আমাকে ভালোবাসা হচ্ছে। তাকে ভালোবাসো না, তাকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে। বন্ধুর বন্ধু তো বন্ধু হয়, বন্ধুর বন্ধু তো বন্ধু হয়। এই জন্য ছড়ানো ছিটানো কিছু কথা বলছি, দিলের কান দ্বারা শুনবেন ভাই। আমি যদি আপনার ভাতিজা হয় অবশ্যই আপনি আমার চাচা হবেন, আমি যদি আপনার ছেলে হই আপনি আমার পিতা, আমি যদি আপনার বন্ধু হই আপনি আমার বন্ধু, আমি যদি আপনার ভাই হই আপনি আমার ভাই। তাই চাচা ভাতিজা ভাই হিসেবে আপনাদেরকে বলছি, উদারত আহ্বান, উদারত আহ্বান এটাই, আপনার সমাজকে, আপনার এই জাগতিক বিষয়টাকে শুধু মনের ভিতর রাখলে হবে না, লাইফ দেখাতে হবে ভাই। আপনি মনের ভিতর ইমান চেপে রাখছেন, ইমান তো আপনার ফায়দা দিচ্ছে না। আপনি এমনভাবে লাইফ দেখাবেন, আপনার চেহারা অঙ্গ প্রত্যঙ্গ দেখে বুঝবে যে আপনাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, আপনাকে দেখলেই নবীর সুন্নতের প্রতি উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হয়ে যাব আমি। কিন্তু দেখেন আজকে আপনি শুধু মনে মনেই বলছেন যে না, আমি এই কাজ না করলেও আমার ইমান ঠিক আছে হুজুর, এটা বলা লাগবে না। আমি নামাজ না পড়লেও ঠিক আছে হুজুর, আমি প্রকৃত মুসলমান। অসম্ভব, অসম্ভব। আল্লাহ তাআলা কি বলেছেন? ও আমিলুস সালিহাত, সৎ আমল করতে হবে, নেক আমল। তুমি যত নেক আমল করবে তোমার ডেকোরেশন তত ভিআইপি হবে। তুমি নেক আমল করতেছো না, অথচ গুনার কাজ করতেছো, তোমার ইমান যখন এই ইমানটা নিয়ে যাবে, তোমার গুনাহটাকে কার মাধ্যমে তুমি কাটাকাটি করবা?
আমল ঠিক, আমল তো ওই ব্যক্তির ভেতরে আসে যখন ইমানটা তার পরিপূর্ণভাবে পাকাপোক্ত হয়। আমল ওই ব্যক্তির করতে ইচ্ছা হয় না যার ভেতর ইমানটা সঠিকভাবে নড়বড় অবস্থায় থাকে। এই জন্য আমাদেরকে এখন থেকেই বদ্ধমূল হতে হবে, চিন্তা এখন থেকেই নিতে হবে। আমার ভিতরে যেমন বাহিরে তেমন। আপনার বাহিরে এক ভিতরে এক, আপনি তো দুই মুখী সাপ হয়ে গেলেন, আপনার কেমন যেন সেইভাবে না, আপনি ছলচাচুরি মুনাফিকের মতো হয়ে গেলেন। এই জন্য সাবধান, জীবন যা হয়েছে হয়েছে, কখন মৃত্যুর মিছিল সবসময় চলতেছে, কখন মৃত্যুর ডাক চলে আসে বলা যায় না। আজকে মৃত্যুর সামনেও আমরা দাঁড়ায় কি বলি, মৃত ব্যক্তির সামনে দাঁড়ায় কি বলি? কুল্লু কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আরে ভাই, মৃত্যু একটা নিশ্চিত জিনিস, মৃত্যু আসবেই, স্বাভাবিক ব্যাপার। আহা, আপনি কেমনভাবে বলে চলে গেলেন যে মৃত্যু স্বাভাবিক ব্যাপার, আপনার কিছুই না। অথচ নবী বলেন মৃত্যু দ্বারাই তার কিয়ামত ফায়সালা হচ্ছে, মৃত্যু দ্বারা আপনার জান্নাত জাহান্নাম ফায়সালা হচ্ছে। আপনি জান্নাতি তো জান্নাতে প্রবেশ করছেন, জাহান্নামি তো আপনার ধুলাই শুরু হয়ে যাচ্ছে। আপনি কেমন করে বললেন যে সাধারণ বিষয়, মৃত্যু আসবে? মৃত্যু আসবে, আপনার হবে, আপনার হবে, আমার হবে, আমার পরিবারের হবে, সকলের মৃত্যু হবে। কিন্তু মৃত্যু হওয়ার পরে আমার স্থানটা কি হবে এটাই দেখার বিষয়। কিন্তু দেখেন আমরা বলি যে মৃত্যু স্বাভাবিক, মৃত্যু আসবেই, এই জন্য খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, নগদ যা পাও হাত পেতে নাও, বাকি বাকির কথা বন্ধ থাক, দূরের বাক্য শুনে কি লাভ, মাঝখানে যার বেজাই ফাঁক। হুজুর কি বলছে দেখার দরকার নেই, ও যখন যা হবে তাই হবে, নগদ এখন সামনে যা পাচ্ছে দুনিয়াকে ভোগ করে নাও, আখেরাত পড়ে থাক। কপাল পোড়া, কপাল পোড়া, যে বোঝে না মনে মনে তারে বোঝাবে কনে। কথায় আছে ঘর পড়লে ছাই পাওয়া যায়, কপাল পড়লে কিছুই পাওয়া যায় না। এই জন্য সাবধান, এখন থেকে জীবনটাকে সেভাবে রাঙ্গাতে হবে। যদি আজকে পরিবর্তন না হয় কখন পরিবর্তন হব? আজকা কাম কাল পার নাহডাল, আজকের কাজ কালকের জন্য ফেলে রেখো না, কখন কি হওয়া যায় বলা যায় না। এখন থেকে আপনার সন্তানকে আপনি টাইট করবেন, নাই কাল কিয়ামতের ময়দানে সন্তান বলবে আয় আল্লাহ আমার পিতাকে নিয়ে আসেন, তাকে তার মাজার উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। কেন আমাকে তাকে, সে আমাকে আমাদেরকে অজুহাত দেয় নাই, আমাদেরকে গরম দেখায় নাই, কেন আমাদেরকে মাদ্রাসায় দেয় নাই? আপনার মেয়ে বলবে আয় আল্লাহ আমার বাবাকে নিয়ে আসেন, আমাকে বেপর্দায় ছেড়ে দিয়েছিল, সে আমাকে কখনো চোখ রাঙায় কথা বলে নাই। আপনি দায়ুস, আপনি দায়ুস, জান্নাতের ঘ্রাণও পাবেন না। আপনার সন্তান খারাপ কাজ করে, আপনার বিবি বেপর্দা খারাপ কাজ করে, আপনার মেয়ে বেপর্দায় ঘোরাফেরা করতেছে। আল্লাহ তাআলা তেইশ বছর ধরে কোরআন নাজিল করলেন, দামি সম্পদ পাহাড়কে দিলেন, পাহাড় নিল না, ফেরেশতাদেরকে দিলেন, ফেরেশতা নিল না। আল্লাহ তাআলা মানুষের উপর চাপাইলেন, তারপরেও আমাদের মতো নগণ্য একজন ব্যক্তিদেরকে এত মূল্যবান জিনিস দিলেন, কিন্তু দুঃখের বিষয় ওই জিনিস থেকে আমরা এত দূরে।
হাই হাই আফসুস। এই জন্য এখন থেকেই বুকের ভিতরে এই ব্যথা নিতে হবে যে মৃত্যুর আগ পর্যন্ত হলেও আল্লাহর এই কোরআনটাকে আমরা কমসকম পড়তে পারবো। আমি না পারি পারি আমার অবস্থা এখন করুণ হয়ে গেছে, আমার সন্তান, আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, তাদেরকে পড়াবো। আল্লাহ তাআলা এই সকল বিষয়গুলো ছড়ানো ছিটানো যে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।